হ্যালো স্টুডেন্ট, আজকের মাধ্যমিকের অঙ্ক পরীক্ষা ছিল। তো অঙ্ক পরীক্ষার এই প্রশ্নগুলোর শর্ট কোশ্চেনগুলোর উত্তরগুলো আমরা দেখে নিই। দেখে নাও কোন কোন উত্তরগুলো ঠিক হবে, আর তোমরা তোমাদের সঙ্গে মিলে নাও কে কত নাম্বার পাবে, দেখে নাও। তো প্রথম যে উত্তরটা হবে, এখানে প্রথম উত্তরটা হবে বিয়েরটা রয়েছে ঊর্ধ্বক্রমে সাজালে চৌষট্টি হলে এক্স প্লাস ওয়াইয়ের মান হবে একশো ছাব্বিশ। তারপরে দুইয়ের উত্তরটা হবে অর্ধগোলকটি উচ্চ উচ্চতা শতকরা কত বেশি হবে, উত্তর হবে শতকরা আবার পঞ্চাশ পার্সেন্ট বেশি হবে এটা। পরের প্রশ্ন বলেছে তিন নম্বর প্রশ্ন, একটি ত্রিভুজের তিনটে বাহুর দৈর্ঘ্য সেক থিটা ওয়ান আর ট্যান থিটা হলে এখানে থিটা বার not equal to নব্বই হলে ত্রিভুজটির বৃহত্তম কোণের মান কত হবে? তো বৃহত্তম কোণের মান হবে এটা নব্বই। আচ্ছা, পরের প্রশ্নটা হবে ও কেন্দ্রীয় বৃত্তের এবি ব্যাস এসি এসি যা কেন্দ্রে ষাট ডিগ্রি কোণ করলে ওসিবি পরিধিস্থ কোণ হবে তিরিশ ডিগ্রি, এটা হবে তিরিশ ডিগ্রি উত্তর। পরেরটা H to B H to two R B two five হলে এ বাই বি কত পার্সেন্ট হবে? এটা হবে চল্লিশ পার্সেন্ট। আচ্ছা, পাঁচ কুড়ি কুড়ি, হ্যাঁ চল্লিশ চল্লিশ পার্সেন্ট। ওকে, পরেরটা ছয়েরটা, বার্ষিক এক্স পার্সেন্ট সরল সুদের হারে ওয়াই টাকা জেড মাসের সুদ কত হবে? এটা সোজা প্রশ্ন ছিল, এর এর দেখা একটা উত্তর হবে এক্স ওয়াই জেড বাই বারোশো। চলো শূন্যস্থান পূরণগুলো দেখে নিই। শূন্যস্থান পূরণ দেখো, প্রথমটা বলেছে পি প্লাস কিউ সংখ্যক গড় এক্স এবং পি সংখ্যার গড় ওয়াই হলে অবশিষ্ট কিউ সংখ্যার গড় কত হবে? তাহলে গড় কী করে করবে এটা, এটাকে উত্তরটা হবে X P plus Q bracket close minus P Y by Q. তো এই হলো এর উত্তর, তোমরা দেখে নাও বা খাতায় টুকে নাও। পরেরটা দেখে নাও, দুয়ের দাগেরটা, আর একক দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট অর্ধগোলক থেকে সর্ববৃহৎ যে নিরেট শঙ্কু কেটে নেবে যাবে তার আয়তন কত হবে? এটার উত্তর হবে pi R cube by three, এটাই হবে উত্তর, pi R cube by three. পরের প্রশ্ন তিন নম্বরটা দেখো, যদি sine square theta plus two X two two X cos square theta হয় ওয়ান হয়, তাই এক্সের মান কত হবে? তো এক্সের মান এখানে হবে one one by two, half হবে। ওকে, পরেরটা চারের দেখে, একই তলে অবস্থিত দুটি বৃত্ত তিনটি সাধারণ স্পর্শক হলে স্পর্শক হলে বৃত্ত দুটি পরস্পরকে ড্যাশ করবে। তো তিনটি সাধারণ স্পর্শক যদি বৃত্ত আমরা এরকম করি, এরকমভাবে করি, তো এই একটা স্পর্শক হবে, এই একটা স্পর্শক হবে, এই একটা স্পর্শক হবে। এছাড়া এছাড়া অন্যরকমভাবে রাখলে তিনটে স্পর্শক হবে না। তো তিনটে স্পর্শক করতে গেলে এরকমভাবে করতে হবে। তাহলে বৃত্ত দুটো পরস্পরকে কী করে স্পর্শ করবে, উত্তর হবে স্পর্শ, টাচ যাকে ইংরেজিতে বলা যায়, স্পর্শ করবে।
পরেরটা, যদি এক্স ব্র্যাকেটে ফোর মাইনাস রুট থ্রি হয়, এটা হয়, তো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার মান কত হবে? তো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার মান হবে আটত্রিশ, আটত্রিশ বাই একশো উনসত্তর হবে এর উত্তরটা, thirty eight by one six nine. পরেরটা ইন্টু কোন দিয়েছিল? আচ্ছা, এই অঙ্কটার মূলধনের অনুপাত হবে, এটা হবে two is to three is to five. তো তাহলে এখানে ছোটো অঙ্ক, এই সত্য মিথ্যাটা ভালোভাবে দেখে নাও। তো এবারে যে সত্য মিথ্যে যেটা পড়েছে, এবারে সবচেয়ে খুব ভালো যে ভালো হয়েছে তাদের যারা সবকটা মিথ্যা লিখে এসেছে। তো দেখে নাও কী কী হবে। তো দেখে নাও এখানে প্রথমটা হবে এটা ফলস, তারপরেরটাও ফলস, এটাও ফলস হবে, আচ্ছা এইটা হবে ট্রু, তারপরে এটাও ফলস, এটাও ফলস। আচ্ছা, যদি সবকটাই তোমার মিথ্যা লিখতে তাহলে তোমরা পাঁচ নম্বর পেয়ে যেতে ছটার মধ্যে। পরের প্রশ্ন চারের দাগে যে কোনো দশটি। আচ্ছা, এটার উত্তরগুলো বলে দিচ্ছি। এটা এটার উত্তর হবে চারের দাগে এক একটা পঞ্চাশ উত্তর হবে, দুয়েরটা হবে টেন is to nine, তিনেরটা হবে এর সর্বনিম্ন মান সাত হবে, চারেরটা হবে টু বাই থ্রি, যেটা উত্তর দেওয়া আছে এখানে এটাই হবে। আচ্ছা, পাঁচেরটা হবে কস টু জিরোর টু থ্রি মান হবে, এটা হবে শূন্য। আর ছয়েরটা উত্তর হবে, এটাকে রুট ওভার সেভেন্টি ফাইভ করতে পারো অথবা ফাইভ রুট থ্রি করতে পারো। ফাইভ রুট করলে perfect full marks two এ টু পেতে পারে, তবে সেভেন্টি ফাইভ দিলে হয়তো হাফ নাম্বার মার্কস কাটতে পারে। তো এই ছিল এই কটার উত্তর। আশা করি তোমার সলিউশনগুলো মিলিয়ে নিয়েছো। যদি কোনো অঙ্কে কোনো ডাউট থাকে কমেন্ট করে জানাতে পারো। আজ এবং দেখা হচ্ছে পরের ভিডিওগুলো, পরের পরীক্ষার এবং প্রশ্নগুলো উত্তর জানার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব আর ফেসবুক থেকে দেখলে লাইক করে রাখো, ফেসবুক পেজ ফলো করে নাও। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। প্রত্যেকের অনেক অনেক উইসেস, বেস্ট উইসেস আছে যাতে পরের পরীক্ষাগুলো ভালো হোক।